গতকাল সন্ধ্যের পর থেকে লাগাতার ভারী বৃষ্টিতে বানভাসী হল বাঁকুড়ার বড়জোড়া বাজার। জল ঢুকলো অধিকাংশ দোকানে, জলে ভিজে নষ্ট হয়েছে লক্ষ লক্ষ টাকার সামগ্রী। কোনো ক্রমে রাতভর পাম্প চালিয়ে দোকান এবং বাড়ির জল বের করার চেষ্টা চালালেন এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। নজিরবিহীন এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। শনিবার সন্ধ্যের পর থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয় বাঁকুড়ার বড়জোড়া এলাকায়। গভীর রাত পর্যন্ত এক নাগাড়ে চলে বৃষ্টিপাত। একদিকে একটানা এই ভারী বৃষ্টি, অন্যদিকে যথাযথ নিকাশি ব্যবস্থা না থাকায় দ্রুত হারে জল জমতে শুরু করে বড়জোড়া চৌরাস্তা সংলগ্ন বাজার এলাকায়। ধীরে ধীরে রাস্তায় জমে যাওয়া জলের উচ্চতা এতটাই বৃদ্ধি পায় যে সেই জল রাস্তা উপচে ঢুকতে শুরু করে দুপাশে থাকা অসংখ্য দোকানে। নজিরবিহীন এমন ঘটনায় কিছু বুঝে ওঠার আগেই জলে ভিজে নষ্ট হয়ে যায় দোকানগুলিতে থাকা লক্ষ লক্ষ টাকার সামগ্রী। কিছু দোকানের ভেতর জমে যায় হাঁটু সমান জল, আর সেই জল বের করতে রাতভর হিমশিম খেতে হয় ব্যবসায়ীদের। অনেকেই দোকানে পাম্প চালিয়ে জল বের করার চেষ্টা চালান। স্থানীয়দের দাবি, নিকাশি ব্যবস্থা যথাযথ না থাকায় এবং যে নালাগুলো রয়েছে সেগুলি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ না হওয়ার ফলে এমন ক্ষতির মুখে পড়তে হলো স্থানীয় ব্যবসায়ী থেকে বাসিন্দাদের। আর এই ঘটনায় দায় পুরোপুরি তৃণমূল পরিচালিত বড়জোড়া গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং স্থানীয় বিধায়কের বলে দাবি করেছে বিজেপি। বিজেপির দাবি, দু হাজার ষোলো সালে বাজার এলাকায় নিকাশি নালা তৈরি হলেও তারপর থেকে একদিনও তার সাফাই হয়নি। বারংবার আবেদন জানানোর পরেও তৈরি হয়নি নতুন নিকাশি নালা। ফলে বৃষ্টি হলেই এমন বানভাসী চেহারা নিচ্ছে গোটা এলাকা। স্থানীয় তৃণমূল বিধায়ক বিজেপির অভিযোগ মানতে নারাজ। বিধায়কের দাবি, অপরিকল্পিতভাবে নিচু এলাকায় বাড়ি তৈরি এবং ব্যবসায়ীদের একাংশ নিকাশি নালা জবরদখল করে ব্যবসা করার এই সমস্যা তৈরি হয়েছে। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
বর্তমানে বিধায়ক সাহেব তো আমরা দেখতে পাচ্ছি এই বড়জোড়াতে বিগত কয়েক বছর ধরে এই সমস্যাটা রয়েছে। আজকে সামান্য বৃষ্টি, যেখানে সামান্য বৃষ্টির কারণে বড়জোড়া সমগ্র বাসী, আমাদের যে বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুরা রয়েছে, আজকে তাদের লক্ষাধিক টাকার ক্ষতি হলো, লক্ষ লক্ষ টাকার জিনিস জলে ডুবে গেল গতকাল সন্ধ্যাতে বৃষ্টিতে। কিন্তু তাদের কি ক্ষতিপূরণ এমএলএ সাহেব এবং এই তৃণমূলের নেতা নেত্রীরা দিতে পারবেন? আমরা জানি যে বড়জোড়া বাজারের যে ড্রেন, এই পাকা ড্রেনটি দু হাজার ষোলো সালে নির্মাণ হয়েছিল, তারপর থেকে কি একবারও সেই ড্রেন পরিষ্কার করা হয়েছে? তার তথ্য দিতে পারবেন এমএলএ সাহেব, তৃণমূলের পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি? আমরা যখন পঞ্চায়েতে এই ড্রেন পরিষ্কার নিয়ে কথা বলতে যাই, তখন পঞ্চায়েতে বলা হয় এটা পিডাব্লিউডি ড্রেন, এটা পিডাব্লিউডি পরিষ্কার করবে। বিডিও সাহেবকে আমরা জানিয়েছি, বারংবার চিঠি দিয়েছি যাতে এই বড়জোড়ার ব্যবসায়ী বন্ধুদের বারংবার ক্ষতি যাতে না হয়, কিন্তু এই ক্ষতি চলেই চলেছে। আজকে এর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি, ধিক্কার জানাই।
রাস্তায় জল উঠে গেছে, ড্রেনগুলো পুরো জাম হয়ে গেছে, এই ড্রেনে জল নিকাশি হচ্ছে না। আজকে রাস্তার জল দোকানে ঢুকে গেছে। সেই দোকানের নমুনা আমরা দেখলাম, আপনারাও দেখেছেন, বড়জোড়ার সমস্ত বাসী দেখেছে কিভাবে আমাদের ব্যবসাদাররা কালকে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে কোথায় এমএলএ, কোথায় পঞ্চায়েতের প্রধান, কোথায় পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ মেম্বার, তারা তো খেলা মেলাতে ব্যস্ত থাকে। তারা আজকে এই বড়জোড়া যে আমাদের এই বৃষ্টিতে, সামান্য বৃষ্টিতে যেভাবে ব্যবসাদারের দোকানদাররা ডুবে গেল, তাদের পাশে কোথায়?
আর বড়জোড়া চৌমাথা মোড়, যেটা ব্যবসায়ী ভাইরা রয়েছে, আমাদের ভাইরা, সেখানে ড্রেন করা আছে, কিন্তু অনেকেই এগিয়ে চলে এসছে ড্রেন রাস্তার মধ্যে। তাদের সতর্ক বলা হয়েছিল, ষোলো আনা বলেছিলেন, আমরা বলেছিলাম, তারা শুনেনি, চার হাত পাঁচ থেকে বাদ দিয়েছে। এবারে ড্রেনটা কাভার হয়ে গেছে, জলটা যাবে কোথায়? যারা ব্যবসা করছেন তাদের কাছে আবেদন, ড্রেনের জলটা যাতে যাতায়াত করে সেদিকে তো লক্ষ্য রাখতে হবে, একা তো সম্ভব না। মামানি মানুষের সরকার ব্যাপক উন্নয়ন করছে, ব্যাপক। যাই হোক, তবু আমরা সবাইকে ডাকবো একবার, ব্যবসায়ী ভাইদেরও ডাকবো, গণ্যমান্য ব্যক্তিদেরও ডাকবো, কি ধরনের প্ল্যান করলে জলটা যেন বেরিয়ে যায়, সকলে সহযোগিতা চাই। আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, প্রতি বুথে দশ লক্ষ টাকা করে উনি দিচ্ছেন। কেন দিচ্ছেন? না পাড়ার সমস্যা পাড়াতে মিটিয়ে দেখ, সমাধানটা পাড়ার মধ্যে হোক। আমাদের দালালি চলবে না, ক্ষমতারি চলবে না। যে বুথে সমস্যা দশ লক্ষ টাকা উনি দিচ্ছেন, মানুষের কথা ভেবে, নো পলিটিক্স, মানুষের কথা ভেবে উনি দিচ্ছেন। এখানে বিডিও দায়িত্ব নিয়ে ডাকছেন, নিউট্রাল এক ভদ্রলোককে মেম্বার, পঞ্চায়েত থেকে মেম্বার, বিডিও থেকে মেম্বার নমিনি করে সেই লোকদের কাছে যাওয়া হচ্ছে। কেন? এই যাতে জলের সমস্যা, ড্রেনের সমস্যা, পাকা কাটনির সমস্যা, কালভার্টের সমস্যা, লোকালে বসে তারা যেটা ভাববে সেটা হবে। যার জন্য উনি দশ লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছেন।
কালকে হচ্ছে কি হচ্ছিল, শনিবার দিন বিকালে সন্ধ্যা পাঁচটার থেকে বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হয়েছে বড়জোড়া বাজারে। তো এই জন্যে জলের কোনো নিকাশি না থাকার জন্য আমাদের দোকানে রাত্রি এগারোটা অবধি পাম্প চালিয়ে জল মারতে পারিনি। দোকানের ভিতর থেকে আরো অনেক দোকানে এরকম জলের পজিশন খুবই খারাপ। এক হেঁটু জল আমাদের বাইরে ভিতরে প্রায় এক ফুট। তো আমরা চাই যারা এইসব দেখভালের ইয়েতে আছে তারা যেন একটা ব্যবস্থা কিছু করে। আমরা দীর্ঘদিন ধরে এইভাবেই আহ ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা পদ যারা নিয়ে আছেন, আমাদের এখানে বিডিও, পঞ্চায়েত, আমাদের থানা, ডিস্ট্রিক্ট, এগুলো যারা এক একটা পদ নিয়ে বসে আছেন, তাদের কিছু সরকারি অফিসার আছেন, সরকারি নেতারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যেন এইটার উপর একটা দোষ দেয়, কারণ।
গতকাল শনিবার রাত্রি ওই আটটা সাতটা সাড়ে সাতটা থেকেই প্রচণ্ড বৃষ্টি, এবং বৃষ্টি বলতে এই পুরো মাঠ ঘাট, এই প্রত্যেকটা দোকানে জল ঢুকে গেছে। এখানে কোনো জল, এত উঁচু পজিশন, তাও জল ঢুকে গেছে। পুরো দোকানের মালপত্র নষ্ট হয়ে গেছে এই এই চৌমাথা পর্যন্ত। চৌমাথা থেকে মালিয়া রোডে প্রত্যেকটা রাস্তার ধারে ঘর সব জলে ডুবে গেছে। নিকাশি ব্যবস্থার হাল খুব খারাপ, কারণ এত পরিমাণ বৃষ্টি, তার নিকাশি রাজার বাঁধে শুধু একটি জায়গা দিয়ে হচ্ছে। সে নিকাশি ব্যবস্থা না করতে পারলে প্রতি ব- বৃষ্টি হলেই এই প্রবলেম হবে।